বিয়ের রাতে নিজের স্বামী ইশতিয়াককে তার ভাবির অন্ধকার ঘর থেকে বেরিয়ে আসতে দেখে মিতু চমকে ওঠে। তার গা ঘেমে একসার হয়, মাথা ঘুরিয়ে পড়ে যেতে চেয়েও দরজাটা আঁকড়ে ধরে কোনো মতে রক্ষা পায়। তারপর ক্লান্ত চোখ নিয়ে তাকায় তার স্বামীর দিকে, কিন্তু ইশতিয়াক তার কাছে আসে না। সে বারান্দায় ঝুলে থাকা দড়ি থেকে লুঙ্গি আর গামছা নেয়, তারপর ঢুকে যায় বাথরুমে। কি সর্বনাশের কথা, এই জন্য তার বাসর রাতটা মাটি হলো। ইশতিয়াক নিজের বাসর ঘরে বউ রেখে ভাবির সাথে রাত্রিযাপন করে এসেছে। ছি ছি ছি। অথচ কত কি ভেবে রেখেছিল মিতু। সে সারা জীবন নিজেকে সতী সাধ্বী রেখেছে। তার বড় ফুপু নাজনীন বেগম মাদ্রাসার শিক্ষিকা। তিনি মিতুদের বাড়িতে বেড়াতে এলেই ওকে সাবধান করতেন, বলতেন কোরআনে নাকি এমন আছে যে কেউ যদি সৎ থাকে তবে নাকি তার সঙ্গীও সৎ হবে। এর জন্য তার আঠারো বছরেও কোনো প্রেম হলো না। একবার তার খালাতো ভাই তার হাত ধরে টান দিয়েছিল, অন্যরকম কিছু ইঙ্গিত করেছিল তাকে। মিতুর ইচ্ছে করেছিল একবার শুধু এইসব করে ফেলতে, কিন্তু সঙ্গে সঙ্গে তার ফুপুর বলা কথাটা মনে হয়ে গিয়েছিল। আর যদি সে তার খালাতো ভাই মামুনের সাথে এই কাজটা করে তবে তার স্বামীও তো অন্য একটা মেয়ের সাথে এমন করবে। আর সে কোনোদিন এটা মেনে নিতে পারবে না যে তার স্বামী অন্য একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করেছে, অন্য একটা মেয়ের দেহের কাছাকাছি গিয়েছে। কিন্তু আজ ফুপুর উপর খুব রাগ হচ্ছে। ফুপু কেন তাকে মিথ্যে বলল সেদিন? ইশতিয়াক লম্বা সময় ধরে গোসল করছে, করবেই তো, অপবিত্র শরীরকে পবিত্র করতে সময় লাগবে না? তাও আবার ভাবির সাথে ওসব। ভাবিটার আবার একটা মেয়ে আছে তিন বছরের। মেয়েকে জন্ম দিয়ে মেয়ের বাবা নিখোঁজ, আড়াই বছর ধরে স্বামীহারা তৃষ্ণা। তো দেহ একটু এসব করতে তো চাইবেই, তো চাইবে যখন ভাবিকে নিয়েই ঘর সংসার করতে পারতো। মাঝে আমাকে বিয়ে করে এনে আমার জীবনটা নষ্ট করলো কেন হারামজাদা? কথাগুলো ভাবল মিতু। তারপর একটু কাঁদল। কাঁদতে গিয়ে চোখে জল এলো। আবার সে জল একটু পর মুছে শক্ত হয়ে গেল সে। মনে মনে ভাবল ইশতিয়াক বাথরুম থেকে বেরিয়ে এলে ওর গালে একটা চড় বসিয়ে দিবে ও। তারপর যাবে ওর ভাবির কাছে। ওখানে গিয়ে ভাবিকে দুটো পচা কথা বলে ভাবির মুখের উপর একদলা থুতু দিয়ে আসবে। এতেই তার জেদ মিটবে। এরপর সকাল হলে সে নিজে ইশতিয়াককে তালাক দিয়ে চলে যাবে ময়মনসিংহ শহরে। ওখানে তার বান্ধবী আছে, আনন্দমোহন কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে বাংলায় পড়ে। ওর কাছে থাকবে। বাড়িতে কিছুতেই যাওয়া যাবে না, মান সম্মান সব চলে যাবে। তাছাড়া বাবাকেও এসব জানানো যাবে না, বাবা জানলে হার্ট অ্যাটাক করে কবরে চলে যাবে। ইশতিয়াক বাথরুম থেকে বের হয়ে গামছা দিয়ে মাথার চুল মুছতে মুছতে ঘরের ভেতর এসে বলল, সরি মিতু, এমন একটা রাত আমি তোমার সাথে কাটাতে পারলাম না, কিন্তু বিশ্বাস করো আমার কিছুই করার ছিল না। মিতু সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে ইশতিয়াকের কাছে এলো, আর ইশতিয়াককে কিছু বলার সুযোগ না দিয়েই ঠাস করে একটা চড় বসিয়ে দিল ইশতিয়াকের গালে। ইশতিয়াক গাল চেপে ধরে বোকার মতো তাকিয়ে আছে ওর দিকে। মিতু তখন ঘর থেকে বেরিয়ে ইশতিয়াকের ভাবির ঘরের দিকে পা ফেলে বলল, ভাবির সাথেই বাসর করবি তো আমায় বিয়ে করেছিলি কেন? তোদের লাইভ দেখার জন্য?
বলে সে সোজা চলে গেল ইশতিয়াকের ভাবি তৃষ্ণার ঘরে। তৃষ্ণা তখন ঘুমের ভেতর টলে আছে। তার একটা বুক খোলা, সে বুকের কাছে তার মেয়ে টুনির হাত। হয়তো একটু আগে টুনি মারধর খেয়েছে, নয়তো অন্য কিছু হতে পারে। সে অন্য কিছুটাই আশঙ্কা করছে মিতু। ইশতিয়াক এখান থেকে যাওয়ার পর হয়তো নিজেকে গুছিয়ে নেয়নি তৃষ্ণা। ক্লান্ত শরীরে ঘুমে তলিয়ে গেছে। মিতু দাঁতের সাথে দাঁত চেপে ধরে বলল, দাঁড়া প্রস্টিটিউট, তোর আরামের ঘুম হারাম করছি। বলে সে তৃষ্ণার চুল শক্ত করে টেনে ধরল। তৃষ্ণা ব্যথায় কোকিয়ে উঠে চোখ খুলে চিৎকার করে বলল, কে কে? মিতু ওর মুখ চেপে ধরল আর চাপা সুরে বলল, খবরদার, গলা বড় করলে এখানেই তোকে খুন করে ফেলবো। কিন্তু তৃষ্ণা ভয়ে ঝিম মেরে গেল একেবারে। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, কি হচ্ছে এসব মিতু? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মিতু ওর গালে এক চড় বসিয়ে দিয়ে বলল, হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ মানুষেরা অনেক কিছু করতে পারে, আমিও এখন অনেক কিছু করব। কি করবে? তোকে ন্যাংটা করব, তারপর একটা খুর দিয়ে টেনে টেনে তোর সুন্দর রূপ আমি নষ্ট করব। তৃষ্ণা ভয়ে চিৎকার করে উঠল, ইশতিয়াক, এই ইশতিয়াক, এদিকে আয়, দেখে যা মিতু কী সব বকছে। ইশতিয়াক এলো না। তৃষ্ণা ভয়ে কাঁপছে, ওর কপালটা ঘামছে, প্রচণ্ড রকম ঘামছে। মিতু বলল, ইশতিয়াক এখানে আসবে না, আমার চর খেয়ে ওর আক্কেল গরম হয়ে গেছে একেবারে। তৃষ্ণা ভীষণ রকম চমকে উঠে বলল, মানে তুমি ইশতিয়াকের গায়েও হাত তুলেছ? তো তুলব না? বাসর রাতে নিজের বউকে ঘরে বসিয়ে রেখে ভাবির সাথে? তৃষ্ণা ধমক দিয়ে বলল, মুখ সামলিয়ে কথা বলো মিতু, তুমি এখন বেশি বেশি বলছো। তৃষ্ণার ধমকে তার ঘুমন্ত মেয়ে ইন্দ্রাও জেগে ওঠে। সে ভয় মাখা চোখে কেমন তাকিয়ে থেকে দেখছে মা আর কাকিমাকে। ওরা শেষ রাতে এসব কী শুরু করেছে কিছু বুঝতে পারছে না সে। সন্ধ্যের মাথা ধরেছে গতকাল থেকে। সে ইশতিয়াকের বড় ভাই কমল হাসানের মেয়ে। বারহাট্টা গার্লস স্কুলে সে ক্লাসে টেনে পড়ে। ছ মাস পর তার ফাইনাল পরীক্ষা। ছোট কাকার বিয়ের ঝামেলার জন্য আর নীলয়ের পাগলামির জন্য গত তিন দিন তার পড়াশোনা মাটি হয়েছে। তাই আজ সে মাথা ধরা নিয়েই শেষ রাতে উঠে পড়তে বসেছিল। কিন্তু মেজো কাকিমার চিৎকার শুনে পড়াশোনা রেখে দৌড়ে গেল কাকিমার ঘরের দিকে। গিয়ে দেখে অবাক কাণ্ড, মেজো কাকি আর ছোটো কাকি দুজন চুল টানাটানি করছে। মেজো কাকিমার গায়ের শাড়ি অর্ধেক খুলে ফেলেছে ছোটো কাকি। আগে থেকে যে একটা বুক খোলা ছিল তৃষ্ণা, সেই বুক এখন স্পষ্ট দেখা যাচ্ছে। সন্ধি ভয় পেয়ে গেল, তার পায়ের পাতা পর্যন্ত কাঁপছে। এসব কি হচ্ছে বাড়িতে? তাও নতুন কাকিমার সাথে মেজো কাকিমার। মেজো কাকিমা তো চুপচাপ স্বভাবের মহিলা। তার মা রেগে গিয়ে কতবার মেজো কাকিমার গালে কষে চড় বসিয়েছে, বুম করে পিঠে কিল বসিয়েছে, তবুও কাকিমা টু শব্দ পর্যন্ত করেনি। মা যখন শান্ত হতো তখন মেজো কাকিমাকে আড়ালে ডেকে নিয়ে বলতো, তুই কি আমার উপর রাগ করছিস ত্রিশু? মেজো কাকিমা তখন হেসে ফেলতো মৃদু করে। তারপর বলতো, বড় বোন তো ভালোর জন্যই মারে, এই জন্য রাগ করার কি আছে? সে মেজো কাকিমার আজ কী হয়েছে হঠাৎ, আর ছোটো কাকিমারই বা কী হলো? সন্ধি পাগলের মতো ছোটো চাচুকে খুঁজতে লাগলো, কিন্তু ছোটো চাচুকে বাড়িতে পাওয়া যাচ্ছে না। বাবা মা এখনও ঘুমে। সে কি তবে নীলয় ভাইয়াকে ডাকবে? নীলয়ের কথা মনে হতেই ওর পরশুদিনের কথা মনে পড়ে গেল। ছোটো চাচুর বিয়েতে বরযাত্রী গিয়েছিল ওরা। সন্ধি গোলাপ রঙা ফুলের একটা শাড়ি পরেছিল।
কনের বাড়ির উঠোনে সে দাঁড়িয়েছিল একা। হঠাৎ এক ফালি বাতাস এসে তার শাড়িটা এলোমেলো করে দিয়েছিল। পেটের কাছ থেকে শাড়ি সরে গিয়েছিল একপাশে। তখন ভেসে উঠেছিল তার পদ্মফুলের মতো নাভি। সন্ধি খেয়াল করেনি। তার দিকে এক পাল ছুঁচো ছেলে হো করে তাকিয়ে দেখছিল। ওদের জিহ্বা দিয়ে লালা ঝরছিল যেন। আর এই সময় কোথা থেকে যেন ওর নিলয় ভাইয়া আসে পাগলের মতো ছুটে। তারপর ওর একটা হাত শক্ত করে ধরে ওকে নিয়ে যায় গাড়িগুলোর দিকে। তারপর একটা গাড়ির দরজা খুলে এক ধাক্কায় ফেলে দেয় তাকে গাড়ির ভেতর। তারপর ওর গলা চেপে ধরে বলে, শরীর দেখানোর খুব শখ তাই না? তো আমাকে দেখা, খোল সবগুলো কাপড় খোল, আমি দেখব, আমি দেখতে চাই। সন্ধি কেঁপে উঠেছিল ভয়, কেঁদে ফেলেছিল। সে কাঁদতে কাঁদতে বলেছিল, ভাইয়া আমার সাথে এমন করছো কেন? নিলয় ওর গালে একটা চুমু এঁকে দিল। তারপর অনেকক্ষণ জড়িয়ে ধরে রাখলো সন্ধিকে। সন্ধি ওর বুকের ভেতর থেকেই ভয় কাঁপছে। এরপর নিলয় সন্ধির মাথায় দুপাশে দু হাত দিয়ে আলতোভাবে চেপে ধরে বলল, সন্ধি তুই শুধু আমার, তোর রূপ সৌন্দর্য শুধু আমার জন্য, অন্য কাউকে দেখাবি কেন তুই তোর শরীর? সন্ধি জানতো না কোন দিন নিলয় তাকে পছন্দ করে। সে এমনিতে নিলয়কে ভয় পেত, কারণ ওর বারো বছর বয়সে একটা ঘটনা ঘটেছিল। কি একটা বিষয় নিয়ে যেন রেগে গিয়ে নিলয় তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছিল। আঘাতটা পেয়েছিল সন্ধি প্রচণ্ড। তারপর সে টের পেল তার তলপেটে চিনচিনে করা ব্যথাটা। তারপর যখন মাটি থেকে উঠতে যাবে তখন সাদা ট্রাউজার আর পায়ের গোড়ালিতে রক্ত দেখে চমকে উঠল সন্ধি এবং চিৎকার করে জ্ঞান হারালো সে। অবশ্য এরপর সে বুঝতে পেরেছে বয়স হলে মেয়েদের এমন হয়, প্রতি মাসের কয়েকটা দিন তার অসুস্থ থাকে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু সেদিন প্রথমবারের মতো সে ভয় পেয়েছিল। নিলয়ের প্রতি আজ অবধি তার সে ভয় কাটেনি। এছাড়াও ছোটবেলা থেকে নিলয়ের শাসনে শাসনে সে বড় হয়েছে। নিলয় ঘাড়ত্যাড়া আর ভীষণ একরোখা ছেলে। ছেলেকে ঠিক রাখতে পারে না বলেই তার মা মামার বাড়ি পাঠিয়ে দিয়েছে। নিলয় একমাত্র ভয় পায় কমল হাসানকে। কমল হাসান ধমক দিলে তার কাপড় নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়। কিন্তু ইশতিয়াককে সে ভয় পায় না। ইশতিয়াকের চেয়ে নিলয় পাঁচ বছরের ছোট হলেও ওরা বন্ধুর মতোই। সন্ধি ভয়ে ভয়ে নিলয়ের ঘরের কাছে গিয়ে দরজা টোকা দিতে যাবে, তখন দেখে সে দরজা বাইরে থেকে লক করা। সন্ধি এখন কি করবে? সে কি বাবা মাকে ডেকে তুলবে? সন্ধি ডাকলো তার মাকে, ও মা, মা শুনছ? সন্ধির মা জাহানারা বেগম চমকে উঠলেন ঘুম থেকে। তারপর ভয় মাখা গলায় বললেন, কি হয়েছে সন্ধি, কি হয়েছে? সন্ধি ফিসফিস করে বলল, আসতে, তুমি একটু উঠে আসো। জাহানারা চুপচাপ বিছানা থেকে উঠে এলেন বাইরে। সন্ধি এবার বলল, আমার সাথে মেজো কাকিমার ঘরে আসো। জাহানারা কিছু বললেন না। তিনি সন্ধির সাথে তৃষ্ণার ঘরে গিয়ে চমকে উঠলেন। তৃষ্ণার চুল এলোমেলো, শাড়ি অর্ধেক খোলা, মিতুর চুলও এলোমেলো। তবে ওরা এখন আর একজন অপরজনের চুল টেনে ধরছে না। তবে মিতু এই সময় একটা ভয়ঙ্কর কথা বলেছে এবং এই কথাটাই গিয়ে শুনতে পেয়েছে জাহানারা। মিতু বলছে, তোর একটুও খারাপ লাগেনি এমন ফুটফুটে একটা মেয়ে রেখে দেবরের সাথে বেড শেয়ার করতে?
ঠিক ঠিক তখন জাহানারা বেগম আর সন্ধিকে আচমকা দেখে ওরা কেঁপে উঠল। তৃষ্ণা হাউমাউ করে কেঁদে উঠল, বলল, ভাবি বিশ্বাস করো, মিতু সব বানিয়ে বানিয়ে বলছে। মিতু বলল, কিছুই বানিয়ে বলছি না, সব সত্যি। বড় ভাবি, তোমরা সব আগে থেকেই জানতে জানতে যে তোমাদের মেজবউ একটা প্রস্টিটিউট, নিজের দেবরের সাথে সে বেড শেয়ার করে, মেলামেশা করে। জাহানারা বেগম রাগে কাঁপছেন। কাঁপতে কাঁপতে তিনি বললেন, মিতু কি বলছো তুমি? মিতু হেসে বলল, বলেছি আপনারা সবাই জানতেন ইন্দ্রার মা একটা খারাপ মেয়ে, ইশতিয়াকের গার্লফ্রেন্ডও, প্রতি রাতে ওরা একসাথে থাকে। আমার তো মনে হয় ইন্দ্রাও ইশতিয়াকের সন্তান। জাহানারা বেগম নিজেকে সামলে রাখতে পারলেন না, এক চড় বসিয়ে দিলেন মিতুর গালে। এরপর বললেন, তোমার এত বড় সাহস? মিতু একটুও ভয় পেল না, দমেও যায়নি মোটেও। সে তার গালে হাত দিয়ে আলতোভাবে নাড়াচাড়া করতে করতে বলল, মেরেছ ভালো কথা, কিন্তু আমায় মেরে তো সত্যিটা লুকোতে পারবে না। আমার নিজের হাতে নাতে ধরা পড়েছে ওরা। তৃষ্ণা কিছু বলার সুযোগ পাচ্ছে না, বলতে দিচ্ছে না কিছু ওকে। ইন্দ্রা ছোট মানুষ, একবার সজাগ হয়েছিল ওর মার ধমকের আওয়াজ শুনে, তারপর আবার ঘুমে তলিয়ে গেছে। সন্ধি এতক্ষণ দাঁড়িয়েছিল এখানে। জাহানারা বেগম ওর দিকে তাকিয়ে চোখ লাল করে বললেন, এখান থেকে যাও বলছি, গিয়ে পড়তে বসবে না আবার? সোজা ঘুম। কিন্তু সন্ধি সরাসরি ঘুমোতে গেল না, সে দরজা থেকে খানিকটা সরে গিয়ে দেয়ালে ঠেস দিয়ে দাঁড়ালো। সে এখান থেকে শুনতে চায় সব কিছু। এই বয়সটা এমনি নিষিদ্ধ সব কিছু শুনতে এবং করতে ইচ্ছে করে শুধু। সন্ধি এখানে দাঁড়িয়ে থেকে ভাবছে, মিতু কাকিমার কথা তো একেবারে অসত্য হওয়ার কথা না, সে তো রাত জেগে পড়ে। অনেকবার সে লক্ষ্য করেছে রাত এগারো বারোটার দিকে ছোট চাচু ইন্দ্রাদের ঘর থেকে ফিরে। একদিন তো ইন্দ্রাদের ঘরে দরজার সামনে অন্ধকারে দুজনকে ফিসফিস করতেও দেখা গেছে। জাহানারা মিতুকে বললেন, তুমি না এ বাড়িতে নতুন এসেছো, তো এই একদিনে সব জেনে ফেলেছ? মিতু বলল, জেনে ফেলেনি, সব কিছু দেখে ফেলেছি। কি দেখে ফেলেছ? ইশতিয়াক বাসরাত আমার সাথে যাপন করেনি, করেছে ওর সাথে। তৃষ্ণাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল মিতু। জাহানারা বললেন, তোমার সাথে বাসর করেন এটা মানলাম, কিন্তু ও যে তৃষ্ণার ঘরে ছিল এটা কিভাবে তুমি জানো? আমি দরজা খুলে বারান্দায় এসেছিলাম, এসে দেখি ইশতিয়াক এই অন্ধকারই ইন্দ্রাদের ঘর থেকে বের হচ্ছে। তারপর ওখান থেকে এসে ও লুঙ্গি গামছা নিয়ে সোজা বাথরুমে ঢুকে গেল, গোসল করলো, বাথরুম থেকে বেরিয়ে এসে আমায় সরি বলেছে, বলেছে আমার সাথে বাসর করতে পারেনি বলে সে সরি। জাহানারা বেগম চমকে উঠলেন, এটা কি আসলে সত্যি? এতদিন তবে তার চোখে কেন পড়েনি এসব? পড়লে আগে তৃষ্ণাকে আউট করে দেওয়া যেত এখান থেকে। জাহানারা বেগম এমনিতেও চাইতেন তৃষ্ণা মেয়ে নিয়ে এখান থেকে কেটে পড়ুক, কিন্তু পারেন না তার স্বামী আর মেয়ের জন্য। সন্ধি ইন্দ্রাকে ছাড়া কিছুই বোঝে না, যেন ওরা আপন বোন। আর কমল হাসানও বাই বউকে এত সোহাগ করেন যেন তার আপন ভাই বোন। এবার সুযোগ পাওয়া গিয়েছে, এবার আর কমল হাসানের কথা ঠিক থাকবে না। তৃষ্ণার মতো দুশ্চরিত্র মেয়েকে তিনি সহ্য করবেন না কিছুতেই। ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবেন, তখন সম্পত্তি তিন ভাগ থেকে দু ভাগে নেমে আসবে। তিনি মনে মনে আরেকটা দোয়া করেন, ইশতিয়াক হারামজাদাটাকে যদি কোনোভাবে বুদ্ধিশুদ্ধি দিয়ে খুনিটুনি বানিয়ে ফেলানো যেত তবে তো সব সম্পত্তির মালিক হয়ে যেত সে। জাহানারা বেগম তৃষ্ণাকে বললেন, মিতু যা বলেছে এসব কি সত্যি? তৃষ্ণা কেঁদে উঠল, ভেজা গলায় বলল, ভাবি তোমারও এমন মনে হয়? জাহানারা বললেন, শুধু বাচ্চাদের মতো ভেবে করে কাঁদিস না তো।
কান্না আমার পছন্দ না। এখন যা জিজ্ঞেস করেছি তা বল। তৃষ্ণা বলল, এইসব জিজ্ঞেস করার চেয়ে এক শিশি বিষ এনে দাও আমায়, খেয়ে তোমাদের উদ্ধার করি। জাহানারা বেগম ভীষণ খেপে গেলেন এবং সঙ্গে সঙ্গে তৃষ্ণার গালে একটা চড় বসিয়ে দিয়ে বললেন, আমাদের উদ্ধার করবি মানে? কথাটা আমার ভালো লাগলো না। এরপর থেকে এমন কথা বললে খুব খারাপ হবে। তৃষ্ণা বলল, এর চেয়ে কী খারাপ হবে ভাবি? একজন প্রস্টিটিউটের কাছ থেকে এর চেয়ে ভালো কি আশা করো তোমরা? জাহানারা বেগম বললেন, খামোশ, একদম খামোশ, মুখে লাগাম লাগা। তৃষ্ণা তার গলা আরও বড় করলো। সে বলল, তোমার কথায় আমি চুপ করব কেন? তুমি কে? তুমি কি এবারের হর্তাকর্তা? জাহানারা বেগমের মাথায় রক্ত উঠে গেল কথাটা শুনে। তিনি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলেন তৃষ্ণার সাথে ইশতিয়াকের কোনো নোংরা সম্পর্ক না থাকলেও তিনি একটা নোংরা গল্প তৈরি করবেন। তারপর তৃষ্ণার উপর শোধটা সুন্দর করে তুলবেন তিনি। প্রতিশোধ নেবেন, প্রতিশোধ। এতদিন ধরে সুন্দর সাবলীল নিয়মে চলতে থাকা বাড়িটা চট করে পরিবর্তন হয়ে গেল। আশপাশে দু চার ঘরের মানুষ জেনে গেল তৃষ্ণার সাথে তার দেবর ইশতিয়াকের পরকীয়ার সম্পর্ক আছে। কিন্তু এই কথার আরও ডালপালা ছড়ালো। কেউ কেউ এটাকে বাড়িয়ে বলল, ইন্দ্রার বাবা নিখোঁজ হওয়ার একমাত্র কারণ স্ত্রীর সাথে আপন ভাইয়ের পরকীয়ার সম্পর্ক। কেউ আবার বলছে ইন্দ্রার বাবা আর কেউ না ইশতিয়াক। কিন্তু ইশতিয়াক তা স্বীকার করে না। গতকাল শেষ রাতে বউয়ের চর খেয়ে সে মন খারাপ করে বাড়ির বাইরে রাস্তার ধারে চলে গিয়েছিল। ওখানে গিয়ে দেখে নিলয় বসে আছে। বসে থেকে গুনগুন করে গান করছে। সে নিলয়ের সাথে বসে গল্প করছিল। ঘটনা প্রকাশ হওয়ার পর নিলয়ের মনেও সন্দেহ জেগেছে। ঘটনা যদি সত্যি না হবে তবে তার মামা বাসর রেখে অত রাতে রাস্তায় নেমেছিল কেন? কমল হাসান রাজনীতি সচেতন ব্যক্তি। সব কিছু শোনার পর লজ্জায় তিনি গা ঢাকা দিয়েছেন। রাতের বেলা গোপনে বাড়ি ছেড়ে গিয়ে উঠেছেন দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ি। আপাতত ওখানেই থাকবেন। বাড়িতে থাকলে ঝামেলা পোহাতে হবে, নানান জনের নানান প্রশ্ন উদয় হবে। সেই সব প্রশ্নের উত্তর তিনি দিতে পারবেন না কিছুতেই। বিকেলবেলা নিলয়ের সাথে সন্ধি দেখা হলো। ওরা ছাদে উঠেছিল। নিলয় বলল, সন্ধি, তোর কি এসব বিশ্বাস হয়? সন্ধি বলল, একটু একটু। তোমার? আমারও একটু একটু। মোট কথা বাড়ির সবারই বিশ্বাস হয় ইশতিয়াক আর তৃষ্ণা রোজ রাতে নিষিদ্ধ কাজে মগ্ন হয়। বাড়ির সব কজনের চোখে ওরা দুজন পাপিষ্ঠ। মিতু সিদ্ধান্ত নিল আজ সূর্য ডোবার আগে আগেই সে এ বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু এর আগে ইশতিয়াকের সাথে তার কিছু কথা আছে। কিন্তু ইশতিয়াক মুখ খুলছে না, একেবারে চুপচাপ। তার চোখ লাল এবং ফোলা ফোলা, দেখে বোঝা যায় খুব কেঁদেছে। কিন্তু এসব দেখে বাড়ির মানুষের সন্দেহ আরও বেড়েছে। ওরা ভাবছে ঘটনা মিথ্যে প্রমাণ করবার জন্য ইশতিয়াক বাহানা করছে। তৃষ্ণার বাবাকে খবর দেওয়া হয়েছে, তৃষ্ণাকেও এ বাড়িতে রাখা যাবে না। এমন পাপিষ্ঠ মেয়েকে এ বাড়িতে রাখলে খুব পাপ হবে, অমঙ্গল হবে বাড়ির। ওর বাবা ইতিমধ্যে গাড়ি করে রওনা দিয়েছেন। ইন্দ্রা এর মধ্যে কয়েকবার কেঁদেছে, বারবার বলেছে আমি ছোট চাচুর কাছে যাব, আমি ছোট চাচুর কাছে যাব। তৃষ্ণার তখন যার রাগ উঠেছে সে মেয়ের গালে তার হাতে সবটুকু জোর দিয়ে চর বসিয়ে দিয়েছে। ছোট মেয়ে তো চর খেয়ে গলগল করে রক্ত বেরোনো শুরু করেছে মেয়ের নাক মুখ দিয়ে।
এরপর যা হলো তা বলার বাইরে। জাহানারা বেগম দৌড়ে এলেন তৃষ্ণার ঘরে। এসে বললেন, এখন মেয়ের উপর শোধ নেওয়া হচ্ছে বলে বসা থেকে ধাক্কা মেরে তৃষ্ণাকে মেঝেতে ফেলে দিল। তারপর ওর নাকে মুখে থুতু ছিটে ইন্দ্রাকে কোলে নিয়ে তার ঘরের দিকে চলে গেল। ইন্দ্রা কাঁদতে লাগলো গলা ছেড়ে মা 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 বলে। তখনও সন্ধ্যা নামেনি। নিলয় এবং সন্ধ্যের ভিতর ভালোবাসাবাসি হয়ে গেছে এতক্ষণে। ওরা দুজন দুজনকে চুমু খেয়েছে, জড়িয়ে ধরেছে একে অপরকে। তারপর হাত ধরাধরি করে খুব সঙ্গোপনে ওরা ছাদ থেকে নেমে এসেছে। ওরা নামার পর পরে ছাদে উঠল তৃষ্ণা। তারপর ধীর পায়ে হেঁটে হেঁটে সে গেল ছাদের একবারে কিনারে। তারপর কেঁদে উঠল হাউমাউ করে। কাঁদতে কাঁদতে মনে করলো বাবা মার মুখ, মনে করলো হারিয়ে যাওয়া মানুষটার মুখ। তারপর ইন্দ্রাকে নিয়ে ভাবলো। সে জানে ইন্দ্রা একটু পর থেকে এতিম হয়ে যাবে, হয়তোবা তার সম্পর্কে একটা ভুল জেনে বড় হবে। জানুক এই পৃথিবীতে আসল ঘটনার চেয়ে ভুলটা জেনে মানুষ বেশি বড় হয়, অগ্রসর হয়। এসব ভাবতে ভাবতে উঠোন থেকে একটা আওয়াজ এলো তার কানে, তার বাবা এসে গেছেন। এই মুখ নিয়ে সে কিছুতেই বাবার সামনে যেতে পারবে না। তৃষ্ণা লাফালো, এক লাফে পড়ে গেল সে তিনতলা থেকে নিচে জমিয়ে রাখা ইট সুরকির উপর। ওখানে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হলো। একটু আগের বাড়িটাই এই মুহূর্তে কান্নাবাড়ি হয়ে গেল। ইশতিয়াক এতক্ষণে মুখ খুলেছে। সে চিৎকার করে বলছে, তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য ভাবির এমন হলো। তোমরা তো কোনোদিন পিতৃহারা একটা মেয়ের দিন রাত কীভাবে কাটে তা জেনেও দেখোনি। তোমরা জানতে না ইন্দ্রা তার বাবার হাত বুলানো ছাড়া ঘুমাতে পারে না। এই মেয়েটা এত জেদি যে তাকে রোজ দিন নতুন নতুন গল্প না বললে সে ঘুমাবেই না। খাটের উপর বসে থাকবে, গলা ছেড়ে কাঁদবে। রাতে হঠাৎ ইন্দ্রা কাঁদলে তোমরা কি উকি দিয়ে কখনো দেখেছো মেয়েটা কাঁদছে কেন? দেখোনি, প্রয়োজন অনুভব করনি দেখার। আর যে দেখতে গেল, মেয়েকে গল্প বলে হাত বুলিয়ে রোজ দিন ঘুম পাড়ালো। কোনোদিন ঘুমাতে না চাইলে আবছা আলোয় বাবির সাথে ভূত সেজে ওকে ভয় দেখিয়ে ঘুম পাড়ালো। এসব দেখেই তোমরা ঠাহর করে ফেললে আমরা পাপী। মিতু খানিক কেঁপে উঠল, তারপর কাঁপা কাঁপা গলায় বলল, তাহলে ইন্দ্রাদের ঘর থেকে এসেই তুমি গোসল করেছিলে কেন? ইশতিয়াক তখন সরাসরি বলল, কারণ ইন্দ্রা সেদিন কিছুতেই ঘুমাচ্ছিল না, কেন জানি কাঁদছিল, বারবার ওর বাবাকে ডাকছিল। এর একটু পরেই ইন্দ্রা বলল তার পেটে ব্যথা, ভীষণ ব্যথা, এত রাতে ডাক্তার এখানে আসবে না, তাই তাকে নিয়ে যেতে হলো হাসপাতালে। ওখানে যাওয়ার পর বমি করে সে আমার কাপড় চোপড় নষ্ট করে ফেলেছিল, এই জন্য গোসল করতে হয়েছিল। এসব কি বলার সুযোগ দিয়েছিলে তোমরা? কেউ কোনো উত্তর দিতে পারেনি। আসলে ওদের আর কিছু বলার ছিল না তখন। মিতু এ বাড়িতে থাকতে চেয়েছিল, কিন্তু ইশতিয়াক নিজেই তাকে ডিভোর্স দিয়েছে। তারপর ইশতিয়াক বাড়ি ছেড়ে মেজো ভাইয়ের মতো নিরুদ্দেশ হয়ে গেছে। কদিন পর নিরুদ্দেশ হয়ে গেছে কমল হাসানও। এর আরও পরে হুট করে এক রাতে সন্ধি নিলয়ের সাথে পালিয়ে গিয়েছে, সাথে নিয়ে গেছে ইন্দ্রাকে। এ বাড়িতে তাদের নাকি ভয় করে, মনে হয় তারা জাহান্নামে আছে। হ্যাঁ, জাহানারা বেগমের মনের আশা এখন পূর্ণ হয়েছে। সে এ বাড়ির সব কিছুর হর্তাকর্তা এখন, সব সম্পত্তির মালিক সে একাই। কিন্তু এই মুহূর্তে এসে সব কিছু লাভ করেও সে বুঝতে পারছে আসলে অগাধ ধন সম্পত্তির মালিক হয়ে গেলেই সুখী মানুষ হওয়া যায় না। কেউ কেউ আত্মহত্যা করেও সুখী হয়।